কাল কিয়ামতের ময়দানে অনেক হাজী সাহেবকে বলবে তুমি জাহান্নামে যাও, আবার অনেক দানশীলকে বলবে তুমি জাহান্নামে যাও, আবার অনেক শাইখুল হাদিস সাহেবকে বলবে তুমি জাহান্নামে যাও, আবার অনেক মুফাসসির সাহেবকে বলবে তুমি জাহান্নামে যাও, আবার অনেক বক্তা সাহেবকে বলবে তুমি জাহান্নামে যাও। আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ, এই সবগুলো জাতগুলোর জন্য আপনি জাহান্নামে যাইতে বলতেছেন, এই সমস্ত কাজই তো ভালো কাজ, কেন আমরা জাহান্নামে যাব? আল্লাহ নবী আল্লাহ তাআলা বলবে, তুমি হজ করেছো, মানুষ তোমাকে হাজী বলবে এই জন্য। তুমি মুফাসসির নাম দিয়েছো, মানুষ তোমাকে মুফাসসির বলবে। তুমি শাইখুল হাদিস নাম দিয়েছো, মানুষ তোমাকে শাইখুল হাদিস বলবে। তুমি বয়ান করেছো, মানুষ তোমাকে বড় বক্তা বলবে। তুমি হজ করেছো, তুমি হাজী নাম দেওয়ার জন্য হজ করেছো, তোমার ভিতরে নিয়াত ঠিক নাই, যাও যাও তুমি জাহান্নামে যাও। এই জন্য সমস্ত কাজ নিয়ত সহি রাখতে হবে। 1 টাকা দান করেন, ছোট কিছু করেন, কিন্তু নিয়তটা খালেস থাকবেন। নিয়ত যদি সুন্দর হয়, আপনার সব সুন্দর হয়ে যাবে।